গোপালের শট, ও এখান থেকে চমৎকার শট এবং গোলটা আদায় করে নিল গোপাল।
গোলটি করলেন গোলকিপার গোপাল।
এগিয়ে গেল ওই
বলল ছোট্ট,
একটা গোল তাকে হজম করতে হয়েছে। চান্স হতে পারে মাইকেল এবং মুহূর্তের মধ্যে পরিশোধ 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 পরিশোধ।
বলল ছোট্ট।
একটা গোল তাকে হজম করতে হয়েছে। চান্স হতে পারে মাইকেল এবং মুহূর্তের মধ্যে পরিশোধ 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 পরিশোধ। What a finish! খেলাটাকে ঘুরিয়ে দিয়েছে, চমৎকার জায়গা, সুযোগ তৈরি করেছে, চান্স প্যান্টি, ওয়েল ব্লক।
চাহাল ভালো ব্লক করলেন ভীমা।
ভীমা চাপ বাড়াচ্ছে, গোপালের শট এবং বলতে বলতে গোল।
এদিকে রয়েছে জ্যোৎস্না এন্টারপ্রাইজ গড়িয়া, শুরু হতে চলেছে তৃতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ। এবং এদিকে রয়েছে Hossain Shah road youth organisation Khidirpur match.
বাঁশির অপেক্ষা, রেফারি বাঁশি, কিক of.
Sohel De Gopal.
অনেকে ঘুম থেকে উঠে এসে খেলা দেখছেন, অনেকে আছেন ঘুমটাকে জয় করেছেন। গোপালের শট, ও এখান থেকে চমৎকার শট এবং গোলটা আদায় করে নিল গোপাল।
গোলটি করলেন গোলকিপার গোপাল, দারুণ গোল Gopal, outstanding goal Gopal.
এগিয়ে গেল ওই Hossain Shah Youth organisation Khidirpur দল, তারা এগিয়ে গেল, ছোট্টকে পরাস্ত করলো
পিছিয়ে পড়লো
ভীমা। এখান থেকে ছোট্ট
আর জ্যোৎস্না এন্টারপ্রাইজ গড়িয়া পিছিয়ে পড়লো ছোট্ট।
একটা গোল তাকে হজম করতে হয়েছে। চান্স হতে পারে মাইকেল এবং মুহূর্তের মধ্যে পরিশোধ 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 পরিশোধ। What a finish! Well done Kader, well done Michael. চমৎকার ইকুয়ালাইজ মুহূর্তের মধ্যে গোপালের কাছে। হোসেন শাহ দল, তাদের গোলরক্ষকের পায়ে বল। প্রথমার্ধের লড়াইটা চলছে, ফলাফল 1-1 আপাতত।
গোপাল
গোপাল বল ধরে রেখেছে নিজের পায়ে, কাকে দেবে খুঁজছেন সতীর্থ। তারপর তো চাহাল ভেতর দিকে রাখার চেষ্টা, না চাহাল শটে জোর নেই, জায়গাটা নিতে পারেনি, শটটা ঠিকঠাক নিতে পারেনি। যে বলটা বাইরে গিয়েছিল বলটাকে আনার চেষ্টা করবে ওই কলা বাগানে, বলটা গিয়েছিল, বলটা আনবে।
ছোট্ট
ছোট্ট ছোট্ট থেকে মাইকেল, ওই সেই জায়গাটা, চান্স হতে পারে, সুযোগ আছে।
ভালো বল মাইকেল, গোল হতে পারে।
মাইকেল সরাসরি ব্যাক পাস,
ছোট্ট
ছোট্ট ঝুঁকি নিয়ে নিচ্ছে।
ব্র্যান্ডি, Corner kick. Sohel,
Sohel
সোহেলের শট ভালো সেভ।
ফার্স্ট বারে রাখার চেষ্টা, কর্নার অ্যানাদার।
চাহাল,
ফলাফল 1-1 চলছে।
চাহাল থেকে গোপাল,
গোপাল, নাজিরপুর মন্ডল স্মৃতির সংঘ তাদের চলছে ফুটবল টুর্নামেন্ট।
গোপালের গ্রাউন্ড শট, গোল কিক।
রাতের কৃত্রিম আলোতে তাদের পেছন দিক থেকে জাস্টিন, ফরেনার টু ফরেনার, দলটাকে বাইরে থেকে টেনে এনে 1-1।
তাদের উইং
কাকে দিল রেফারির বাঁশি।
এবার
প্রথমার্ধের খেলায় পরিসমাপ্তি। আমাদের
হয়ে গেল দ্বিতীয় অর্ধেক খেলা, গোলকিপার ছোট্ট,
ছোট
আর রেজাল্ট হচ্ছে 1-1।
শুরু হলো দ্বিতীয়ার্ধের লড়াই। ফলাফল সমানে সমানে দুটি দল। দারুণ বল, মাইকেল হেডটা ঠিক জায়গায় রাখতে পারেনি, অ্যাওয়ে করলেন।
মাইকেল করতে পারলেন না।
দ্বিতীয়ার্ধের লড়াই চলছে, উদ্দেশ্য কাদেরকে বল দেওয়া, বল লড়াই, ওইখান থেকে রূপম I I
O
Chahal,
Chahal, back to Gopal,
Chahal থেকে গোপাল, সামনে রেখেছে বলটাকে, সেখান থেকে সোহেল, পেছনে ভীমা, খেলাটাকে ঘুরিয়ে দিয়েছে, চমৎকার জায়গায় সুযোগ তৈরি করেছে, চান্স প্যান্টি ওয়েল ব্লক ভীমা একেবারে খেলেছিল একেবারে।
Sohel, থেকে চাহাল, ভালো ব্লক করলেন ভীমা। গোপাল,
গোপাল, দুটি দল
গোপালের শট ডিফ্লেক্স,
স্পেশালাইজ, চমৎকার বোঝাপড়া কিন্তু না, মাইকেল ওখানে আছে, ব্যান্ডি।
গোপাল
তবে একটু হলেও কিন্তু চাপ বাড়াবার চেষ্টা করছে ওই হোসেন শাহ রোড খিদিরপুর, তারা কিন্তু একটু হলেও চাপ বাড়াচ্ছে। গোপালের শট এবং বলতে বলতে গোল,
শট, ভীমা
গোপাল দু দুটো গোল করে ফেললো।
থেকে ছোট্ট
Hossain Shah road youth organisation Khidirpur দল তারা এগিয়ে। আগেই বলেছি তারা চাপ বাড়াচ্ছে, দারুণ জায়গায় বল কিন্তু একটু না আনন্দ স্মৃতির সংঘ, আপনারাও প্রস্তুত থাকবেন দল নিয়ে।
গোল কিক,
গোপাল, ব্যান্ডি এক পাশে সরাসরি বল গোপালকে। 2 মিনিট অ্যাডেড টাইম পড়ে গেল দ্বিতীয়ার্ধে, 2 মিনিট অ্যাডেড টাইম। ওই গোপালের শট
গোপাল,
বাধাপ্রাপ্ত হয়েছিল।
ব্যান্ডি এগিয়ে তার দল, ওখান থেকে চাহাল চমৎকার ভাবে বলটা নিয়ে এসে চান্স হবে না, প্রচেষ্টা ভালো, প্রচেষ্টা ভালোটা ছিল। কাদের, জাস্টিন, দারুণ টাচ, কোথায় রাখলো, ছাড়বে।
তাদের
অ্যাডেড টাইম চলছে 2 মিনিট, দ্বিতীয়ার্ধে অ্যাডেড টাইম চলছে ম্যাচ।
গোপাল, গোপালের শট,
লম্বা শট, বিপক্ষ গোল লাইন নিয়ে বল বাইরে, বল বসে নিচ্ছে ছোট গোল কিকের জন্য।
ছোট থেকে রূপম, ছোট
রূপম, রূপম থেকে ছোট, বিপদ হতে পারত, ভীমা খেলা ঘুরিয়ে দিয়েছে, সেখান থেকে ব্যান্ডি চান্স নেবে, সুযোগ আছে, সুযোগ আছে, কিন্তু না, অনেক সময় নিয়ে ফেললো।
ভীমা গোল হতে পারে, রূপম ক্লিয়ার করলেন থেকে মাইকেল, মাইকেল ভীমা, ভীমা ছোট্টু, ছোট থেকে রূপম, রূপমের শট, গোল কিক।
সেখান থেকে মাইকেল, এটা কিন্তু আক্রমণ বেটার হতে পারে। ভীমা থেকে ছোট, ছোট থেকে রূপম, রূপমে না, গোপাল, জাস্টিন, গোপাল উড়িয়ে দিল বল
জাস্টিন, আবারও গোপাল,
ভলেন্টিয়ার বলটা দেখ, বলটা দেখ ভলেন্টিয়ার।
আনবে
বলতে বলতে রেফারি লম্বা বাঁশি দিয়ে গোলে জয়লাভ করলো।
এবং এখান থেকে সেমিফাইনাল কনফার্ম করে নিল দল হোসেন শাহ।
গোপাল ব্যক্তি।